নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ছোট আলুর দম, কিন্তু তার আগে যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রথমেই আমি এখানে খোলা শুদ্ধ ছোট আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে একটা এরকম কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব একটু, তাহলে আলুর ভিতরে মশলা ঢুকে যাবে। সব আলুগুলোকে এইভাবে ফুটো করে নেব। তারপর কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তারপর তেলটা গরম হয়ে গেলে আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে হলুদ আর একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করে লালচে লালচে করে একটু ভেজে নেব। সিদ্ধ আলু একটু ভেজে নিলে তাহলে আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর ওই তেলেতেই একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ডালচিনি স্টিক তিনটে, চারটে লবঙ্গ আর দুটো এলাচ দেব। আর দিয়ে দেবো একটু গোটা জিরে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো একদম ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1/4 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই মিক্সির বাটি ধোয়া জলটা একটুখানি দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে 100 গ্রাম পরিমাণ টক দই দিয়েছি। আর দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখতে হবে, নাহলে টক দইটা ফেটে যেতে পারে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি এইভাবে লো ফ্লেমে রেখে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। গরম জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই জলটা ফুটতে শুরু করে দিয়েছে। তারপর আমি আলুগুলো একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি। যেহেতু আলু সিদ্ধ করা হয়ে গেছে তাই আমি একবারে চিনিটা এই সময় দিয়ে দিলাম।
এরপর হাই ফ্লেমে রেখে আমি মিনিট 4-5 মতন ভালোভাবে ফুটিয়ে নেব চাপা দিয়ে। এতে গ্রেভিটাও একটু ঘন হয়ে আসবে আর আলুর ভিতরে মশলাটাও ঢুকে যাবে। তারপর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটাই মরে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে ওপর থেকে পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আরও 5 মিনিট রেখে দেব। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।